তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে মাদ্রাসা সার্ভিস কমিশনে কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত করেছে এবং সেখানে আমরা বলেছিলাম যে খুব দ্রুত কিন্তু রেজাল্ট প্রকাশিত করবে। অবশেষে madrasah service commission তাদের রেজাল্ট প্রকাশিত করতে চলেছে একুশ তারিখে সন্ধ্যা ছটার সময়। আমরা কিন্তু নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়েই roll number, date of birth দিয়ে কিন্তু আমাদের রেজাল্টটি দেখতে পাবেন। তো এখানে বলে রাখি কতজন পাশ করেছেন, টেট কোয়ালিফাই করেছেন এবং কতজন ডাক পড়েছে। এর পাশাপাশি বিভিন্ন সাবজেক্টে বিশেষ করে এইট স্ট্যান্ডার্ড লেভেলে এবং নাইন টেন ইলেভেন টুয়েলভে আমরা কতজন ডাক পেলেন, কোন সাবজেক্টের সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হয়েছে। যে চলুন দেখে নিই কে কোন বিষয়ে কতজন পাশ করলেন ও কতজনকে ডাকা হচ্ছে। ঠিক আছে, তো চলুন দেখে নিই।
দেখুন, the West Bengal Madrasah Service Commission, Bikash Bhavan, second floor, East Block, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই। Press release: after approval for recruitment to one thousand seven hundred twenty-nine post of assistant teachers in government aided madrasa by the cabinet, the West Bengal Madrasa Service Commission conducted seven S L S T assistant teacher TET and main examination in the following different categories. তাহলে দেখুন, সতেরোশো উনত্রিশটি পোস্ট ছিল অ্যাসিস্ট্যান্ট টিচারের। তো সেক্ষেত্রে প্রাইমারি কতজন আছে? প্রাইমারি টেট আছে দেখুন ওয়ান থেকে ফোর সাতচল্লিশটা পোস্ট এবং upper primary TET five to eight standard লেভেলের ছশো নয়টি পোস্ট ছিল। আর সেকেন্ডারি মেইন এক্সামের নাইন টু টেন আটশো এগারোটি পোস্ট ছিল, ঠিক আছে। আর higher secondary main examination eleven twelve দুশো বাষট্টি post. The result are ready for publication and will be available on the website of the commission w w w dot w b m s c dot com on twenty-one twelve two thousand twenty-four from six P M onwards. একুশ বারো দু হাজার চব্বিশ ছয়টার সময় আমরা কিন্তু নির্দিষ্ট ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবেন। তিন নম্বর পয়েন্টে দেখুন, the result in short are as follows. Primary TET one থেকে ফোর পর্যন্ত two thousand four hundred forty seven candidate appeared for সাতচল্লিশ পোস্ট। তো সাতচল্লিশটি পোস্টের জন্য ওয়ান থেকে ফোর লেভেলের দু হাজার চারশো সাতচল্লিশ জন ক্যান্ডিডেট কিন্তু কিন্তু দু হাজার চারশো সাতচল্লিশ জন ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছিলেন। Upper primary TET five to eight standard ছ হাজার একশো ছাপ্পান্ন ক্যান্ডিডেট অ্যাপিয়ার্ড বসেছিলেন ছশো নয় পোস্টের জন্য। টোটাল বাইশশো দশ candidate qualified in TET examination for primary and upper primary. Primary upper primary total বাইশশো দশ ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছেন মেন এক্সামে। For the qualified candidates will be held in the month as January, জানুয়ারিতে যে পরীক্ষাটা হয়েছিল। সেকেন্ডারি মেন এক্সাম নাইন থেকে টেন আটানব্বই হাজার দুশো পনেরো ক্যান্ডিডেট অ্যাপিয়ার্ড ফর আটশো এগারো পোস্ট। আটশো এগারো পোস্টের জন্য আটানব্বই হাজার দুশো পনেরো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসেছিলেন। হায়ার সেকেন্ডারি লেভেল দেখুন, মেন এক্সাম ইলেভেন থেকে টুয়েলভ উনচল্লিশ হাজার সাতশো একষট্টি ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসেছিলেন দুশো বাষট্টি পোস্টের জন্য। এ টোটাল অফ সতেরোশো চল্লিশ qualified in the main exam, সতেরোশো চল্লিশ জন মেন এক্সামে পাশ করেছে। অ্যান্ড কল ফর ইন্টারভিউ, ইন্টারভিউতে তাতে ডাকা হয়েছে। Interview will be held in the second week of January. তো জানুয়ারির সেকেন্ড উইকে দু হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে, সেই মতো প্রস্তুতি শুরু করে দেন। এর পাশাপাশি বলে রাখি, নাইন টেন যারা ইন্টারভিউ দেবেন সাবজেক্ট ওয়াইজ তাদের ইন্টারভিউতে যাওয়া থেকে শুরু করে কী কী প্রশ্ন সম্মুখীন হতে হয় সাবজেক্ট ওয়াইজ, সেই সব প্রশ্ন কিন্তু আমাদেরকে প্রোভাইড করা হবে। তাহলে আপনারা কিন্তু এক ধাপ এগিয়ে থাকবেন। অবশ্যই চ্যানেলটি যারা নতুন সাবস্ক্রাইব করেন, বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করবেন। তারপর চার নম্বর দেখুন, the Madrasah Service Commission has also complete the long pending recruitment process of Group D staff and for Madrasa recently the final result of first S L S T N T Group D after completion of main exam and in, in an interview process was published on চার দশ দু হাজার চব্বিশ। The successful candidate will be recommended very soon. এবং যারা মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি পরীক্ষা দিয়েছিলেন এবং ফাইনাল রেজাল্টের জন্য আপনারা অপেক্ষা করেছিলেন এবং অবশ্যই রেজাল্ট বাড়িয়ে কিন্তু আমাদের কী হয়েছিল, ইন্টারভিউ পর্ব শেষ হয়েছিল। এবার শুরু হবে কাউন্সেলিং পর্ব। তো কাউন্সেলিং পর্ব আটকে গেছিলো কেসের কারণে, তো সেখানে দেখেন বলে দিয়েছে the successful candidate will be recommended very soon. যারা সফলতা পেয়েছেন দ্রুত তাদের কিন্তু কাউন্সেলিং পর্ব আবার শুরু হবে এবং আমাদের নিয়োগপত্র হাতে তুলে দেওয়া হবে। তো যারা অসি যারা অশ্চিন্তায় অনিশ্চিতায় ভুগছিলেন তার তাদের কিন্তু সুখবর শোনার P V Salim I A S chairman West Bengal Madrasah Service Commission. তো এই হচ্ছে আমাদের সামনে পুরো মাদ্রাসা সার্ভিস কমিশনের একবার প্রাইমারি টেট থেকে আপার প্রাইমারি থেকে নাইন টেন ইলেভেন টুয়েলভের রেজাল্টের মূল ফলাফল, সঙ্গে মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডির যে রেজাল্ট বেরিয়েছিল তার কাউন্সিলিং পর্ব এবং রেকমেন্ডেশন যে দ্রুত শুরু হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হলো। মাদ্রাসা সার্ভিস কমিশন যাবতীয় খবরাখবর পেতে অবশ্যই এই চ্যানেলটি ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।